আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই বাইক পাই এভেলেবেল, কিন্তু বিষয়টা হইলো মনের মতো না হইলে বাইক ক্রয় করতে ভালো লাগে না, কথা বুঝছেন? মনের মতো পাইলাম বাইকটা।
বাইক এত নতুন বাইক কই পেলি রে?
তুমি তো ভুল বলতে এসো। এটার নাম হলো যাইয়া, আমি যে নামটা টাইটেল দিছি সেটা হলো KTM Duke. কি নাম?
KTM Duke, Duke আমার।
KTM Duke. আমি ফারুক মোটরসে যত KTM Duke মানে আরে KTM Duke যতটা বিক্রি করছি, এই পরিমাণ KTM Duke আমার মনে হয় না অনেকে সহ দেখছে কিনা সন্দেহ, অনেকে।
হ্যাঁ, এটা কত মডেল?
এই যে এবার পয়েন্ট আইসো, 2022-এর মডেল, 2022-এর মডেল।
22-এর মডেল। আর না, ভুল কইছেন, ভুল কইছেন, কারণ ভালো রে দেখছিলাম এটা হলে আপনার 24-এর কি 25-এর প্রথমে।
আর এখন তোমার বাইক দেখলে এমনই মনে হবে যে এটা 24 বা 25-এর মডেল, প্রকৃত হলে এটা 2022-এর মডেল, 2 বছরের কাগজ।
হ্যাঁ, 22-এর মডেল। এই যে ইঞ্জিনের কোন আইন একটা আন্তরিক জোড়াতালি আছে, কোন আইন একটা ঘষা হইছে, তা এত ফ্রেশ থাকে কেমনে?
হ্যাঁ না কোনো আরে একটা স্কেচ। আরে বাজান, কথাই আছে কি জানো, যত্ন করলে রত্ন মেলে।
কি
মাত্র প্রাইস এই KTM ডিউকের আপনারা পাবেন আমাদের কাছে 2,20,000 টাকা।
আরে ভুল কইছেন, দাম ভুল কইছেন, খারাপ ভুল তো কইছেন।
না, আমি তো ভুল করি দাম, ভুল করেছি।
আর 24-এর মডেলের মতো গাড়ি 2,20,000 টাকা হয়।
ও তাইলে এটা দাম হলো যে বরাবর দামাদামি করিয়া লজ্জা দিবেন না, 2 লাখ টাকা, বরাবর 2 লাখ টাকা চলবো, 2 লাখ টাকা চলবো।
2 লাখ। হ্যাঁ হ্যাঁ, আরে না, দৌড়াইবে।